কোন দেশের সেতুতে রয়েছে সবচেয়ে কঠিন নিরাপত্তা এবং কেন? একটা সেতু যার কাছে যেতে হলে পেরোতে হয় কয়েকটা সেনা চেকপোস্ট, আপনার পাসপোর্ট স্ক্যান হবে, দেহ তল্লাশি হবে, আর ভুল করেও যদি ছবি তোলেন ততক্ষণে ধরা পড়বে। এই সেতুতে এমন কি আছে যা এত কঠিন নিরাপত্তায় ঘেরা? এই ভিডিওতে আমরা জানব বিশ্বের এমন এক ব্রিজের কথা যেটা দেখতে সাধারণ হলেও এর নিরাপত্তা এমন যেন ভেতরে কোনো সামরিক গোপন বাংকার আছে। কেন এই ব্রিজ এতটা গুরুত্বপূর্ণ আর কেন দেশ এমন কঠিন পদক্ষেপ নিয়েছে? এই ব্রিজের নাম কি? ফাহাদ কজওয়ে, যেটা সৌদি আরব এবং বাহরাইন এই দুই দেশের সংযোগকারী সেতু। লম্বায় প্রায় পঁচিশ কিলোমিটার, কিন্তু শুধু লম্বায় নয়, এর প্রতিটি কিলোমিটারে লুকিয়ে আছে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। এই ব্রিজ দিয়ে দিনে প্রায় চল্লিশ হাজার গাড়ি চলাচল করে, কিন্তু প্রতিটি গাড়িকে যেতে হয় মধ্যবর্তী চেকপোস্টের মধ্যে দিয়ে, যেটা একদম বিমান বন্দরের মতো। এমনকি ব্রিজের মাঝখানে একটা পূর্ণাঙ্গ ইমিগ্রেশন ও কাস্টম ভবন রয়েছে। কারণ কি? এই ব্রিজ শুধু যোগাযোগ নয়, এটা দুই দেশের রাজনৈতিক ও নিরাপত্তা সীমার প্রতীক। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই ব্রিজে একাধিকবার জঙ্গি হামলার হুমকি এসেছে। তাই ব্রিজের প্রতিটি দিক নজরদারিতে রাখতে বসানো হয়েছে এআই ভিত্তিক ক্যামেরা, আর আছে স্পেশাল টাস্ক ফোর্স। কিন্তু আপনি কি জানেন, এই ব্রিজের নিচে মাঝে মাঝে চলাচল করে সৌদি নেভির স্পেশাল বোট? কেন? বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ হওয়ায় এই ব্রিজের নাশকতা হলে বিশাল অর্থনৈতিক বিপর্যয় ঘটতে পারে।
এই কারণে এই ব্রিজকে বলা হয় this most militarized bridge in this world. তাহলে এই প্রশ্ন উঠে যায়, একটা ব্রিজে এত নিরাপত্তা দরকার হয় কেন? এটা কি শুধু সামরিক স্ট্র্যাটেজি, নাকি এর নিচে বা আশেপাশে এমন কিছু আছে যা বিশ্বের কাছে একদম গোপন? আর সবচেয়ে বড় কথা, ভবিষ্যতের যে কোনো যুদ্ধ বা সংঘর্ষের প্রথম আঘাত কি এই ব্রিজে আসবে? আপনার কি মনে হয়, এমন ব্রিজে দমন করা কি নিরাপদ? আপনি কি এমন কোনো নিরাপত্তা চেকপোস্টের অভিজ্ঞতা পেয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।